মারাত্মক তিনটি ভুল রয়েছে। তিনটি ভুলের কারণে আপনার চ্যানেলে ভিউজ ডাউন হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইউটিউব ভিডিওতে ভিউজ একদম কমে গেছে। আজকে আপনাদেরকে বলবো ইউটিউব ভিডিওতে ভিউজ কমে যাওয়ার মারাত্মক তিনটি ভুল রয়েছে। তিনটি ভুলের কারণে আপনার চ্যানেলে ভিউজ ডাউন হয়ে গেছে। কারণ এইগুলো ভুল যদি আপনি করে চলেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ একদম ডাউন চলে আসবে, আপনার ভিউজ আর কখনোই বাড়বে না। চলুন শুরু করা যাক। এক নম্বর ভুল, প্রথম ভুলটা হলো খুব বেশি ক্লিক রেট ব্যবহার করা। অনেকে মনে করেন যত বেশি কথা বলবো এবং যত বেশি ক্লিকেবল থাম্বনেল তৈরি করব তত বেশি ভিউজ আসবে, কিন্তু যখন দর্শক সেই ভিডিওটা খুলে দেখে যে বাস্তবের সঙ্গে থাম্বনেলের কোনো মিল নেই, তখন তারা দ্রুত গতিতে স্ক্রিপ্ট করে চলে যায়। ইউটিউব অ্যালগরিদম এই স্ক্রিপ্টটাকে নেগেটিভ পজিশনে নিয়ে নেয়, এর ফলে আপনার ভিডিও র্যাঙ্কিংটা একদম কমে যায়। তাই অবশ্যই আপনার থাম্বনেল এবং টাইটেলটাকে ভিডিওর সঙ্গে সামঞ্জস্য রেখে আপনাকে সঠিক করতে হবে। আর দ্বিতীয় ভুল, আপনার দর্শককে আপনি 5-10 মিনিট ধরে রাখতে পারছেন না। মনে করুন আপনার ভিডিওতে কেউ এসেছে, কিন্তু ভিডিও শুরুতেই যদি বোরিং হয় তাহলে দর্শক স্কিপ করে চলে যায়। ইউটিউব সিস্টেম মূলত দর্শকের রিটেনশন রেট দেখে, অর্থাৎ কতক্ষণ ভিডিওটা দেখে। যদি দর্শক শুরুতেই তার আগ্রহটা হারায় তাহলে পুরো ভিডিওর ভিউজ কমে যাবে। তাই ভিডিওর শুরুতে এমন কিছু দেখান বা এমন কিছু বলুন যা দর্শককে আকর্ষণ করে এবং অ্যাক্টিভ করে তোলে। তৃতীয় ভুলটা হলো আপনার ভিডিওর সিওটাকে সঠিক করতে পারছেন না, SEO বা আপনার ভিডিওকে সার্চ ইঞ্জিনে পাঠাতে পারছেন না। অনেকে ভিডিওর টাইটেল এবং ডেসক্রিপশন সঠিকভাবে লিখতে পারে না এবং ট্যাগটাকে সঠিকভাবে অ্যাড করতে পারে না। এর ফলে ভিডিওটা সঠিকভাবে সার্চ লিস্টে আসতে পারে না বা আপনার ভিডিওটাকে র্যাঙ্ক লিস্টে নিয়ে আসতে পারে না এবং সঠিক দর্শককে খুঁজে বের করতে পারে না। সঠিক কিওয়ার্ড ব্যবহার করলে সহজেই আপনার ভিডিওটা সার্চ লিস্টে চলে আসবে আর তখন ভিউজ বাড়তে শুরু করে। তাই আপনার ভিডিওর বিষয় অনুসারে সঠিক কিওয়ার্ড, সঠিক ট্যাগ এবং ডেসক্রিপশনটাকে সঠিক ব্যবহার, এই তিনটি ভুল করলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আনতে পারবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী টপিকটি কি আপনার প্রয়োজন। আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।